আসসালামু আলাইকুম, ss design laksam-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন ss design laksam। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এসএস এর রাজকীয় main gate, laser cutting main gate এবং কি এসএস এর রাজকীয় golden কালার মেন গেট যারা তৈরি করতে চান, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। দুইটা গেট আলাদা আলাদাভাবে চার ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, দুটোটা গেটের দাম আপনাদেরকে আমি জানিয়ে দিব স্টেপ বাই স্টেপ। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমে শেয়ার করবো লেজার কাটিং মেন গেট। সাত ফিট বাই চার ফিট স্কোয়ার ফিট করলে হয় আঠাশ স্কোয়ার ফিট প্রতি per square feet. Steel deck one point five দিয়ে আমরা নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে ছাপ্পান্ন হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দুইটা পাশে দুইটা লেজার কাটিং, নিচে পাতা ডিজাইন, উপরে আল্লাহু বিসমিল্লাহ রহমান রহিম মোহাম্মদের লোগো দেওয়া আছে। আর সাত ফিট বাই আট ফিট এই গেট ছাপ্পান্ন স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। তাহলে এই মেন গেটের মূল্য আসে পঁচানব্বই হাজার দুশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। পিছনে শিট হবে। আর এই গেটটি কিন্তু যারা লাগাবেন অবশ্যই আপনাদের বাড়ির সৌন্দর্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। আর আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে ভালোভাবে দিয়ে থাকি। আর যারা কিনা প্রবাসে থাকেন, আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর এস এস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, অবশ্যই যারা এসএস এর কাজ করাবেন গেটের ক্ষেত্রে অবশ্যই steel tech one point five দিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মালামালে জং আসবে না, মরিচা আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ অনেক দিন চলে যাবে। আর আপনারা যারা কাজ করাতে চান, আমরা এসএস গেট গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করে অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।